এখন বাজে সকাল 5টা, যাচ্ছি হচ্ছে গিয়ে হাঁটতে। হেঁটে চলে এসেছি, তারপরে এসে সব কিছু করে ব্রেকফাস্ট করে মানে করে দিয়েছি। এখন মাম্মাকে স্কুলে দিতে যাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে 15 আগস্ট, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, স্বাধীনতা দিবস আজকে, তো এই জন্য স্কুলে যাচ্ছে মাম্মা। তো ওই যে আজকে আমি দিয়ে আসবো, অন্যদিন ওর ফুলমানি গিয়েই দিয়ে আসে, তো ভাবলাম আজকে দিয়ে আসি, কারণ ওকে আবার তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে। আজকে অনেকটাই মানে ওর সারাটা দিনই ওর আজকে কিছু না কিছু আছে আর কি, এই জন্য আজকে দিয়ে স্কুলে বলে আসলাম। আর এখানে এই যে আজকে বানাবো হায়দ্রাবাদি চিকেন, সেই জন্য এই যেগুলোকে একটু গরম করে নিলাম। আজকে তো পুরো রেসিপিটা দেখাতে পারলাম না, একটু সেকটু করে দেখালাম। আর বেরেস্তাটাও ভেজে নিয়েছিলাম, আর এগুলো দিয়ে এই যে মেরিনেট করে রেখে দিয়েছি, মশলাটা এখনও দেইনি। তো এই যে এখানে মশলা টশলা দিয়ে এগুলো চিকেনটাকে এখন আমি কষিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ হচ্ছে কি আবার আজকে একটুখানি প্ল্যান করা হয়েছে যে একটুখানি বাইরে খাবার দাবার নিয়ে যেয়ে খাবো আর কি। যেহেতু আজকে 15 আগস্ট, Siliguri তে 15 আগস্টে সবাই ঘুরতে বের হয়, যে কোনো জায়গায় ঘুরতে বের হয়, ভালো লাগে। তো আজকের দিনটা একটু ঘুরতে না বেরোলে ভালোই লাগবে না। আর এমনিতে তো এখন বাড়ানোই হয় না। যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স তারা জানো যে আগে যতটা আমরা Siliguri আসার পর প্রত্যেকটা সানডেতে ঘুরতে যেতাম, এখন আর হয় না, ওই গরমই আর ইচ্ছেও করে না। তো ভাবলাম আজকে না গেলে আবার কোন দিন বেরোবো না বেরোবো, তাই ভাবলাম যে আজকেই যাই। তাই বলে ওকে বললাম, তো বললো ঠিক আছে। অফিস থেকে তো 9টার দিকে এসে পড়েছে আজকে, আর আজকে তো অফিস বন্ধ। তো এখানে এই যে লাচ্ছা পরোটা প্যাকেটটা দেখলেই কেটে নিলাম, ওইটাকে এখন ভেজে রেখে যাচ্ছি, নইলে আর সময় হবে না, এসে মামাকে নিয়ে আবার যেতে হবে। তো এই যে হায়দ্রাবাদি চিকেন আমার রেডি, খেতেও দারুণ হয়েছিল, দেখতে কেমন হয়েছে দেখো অবশ্যই কিন্তু বলো। তাড়াতাড়ি স্নান করেছি, মানে 2 মিনিটে স্নান করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ 12টার মধ্যে আবার নিয়ে যাব ওকে একজন স্টুডেন্টের বাড়ি, মানে যে ডান্স শেখে সবাই মিলে, মানে ওরা তিনজন একসঙ্গে দেবে, তো রাত্রে আজকে মাটিগাড়াতে প্রোগ্রাম আছে, তাই ওই যে এক বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে ডান্সটা শিখবে, শ্রেয়াদের বাড়িতে যাব। তাই ওই যে স্কুল থেকে নিয়ে ডাইরেক্ট ওখানে টোটো দিয়ে চলে যাব আর কি। এখানে স্কুলে চলে এলাম, আর সবাই সুন্দর করে সেজেছে আজকে, সবাই ফ্রক পরে। আজকে ভেবেছিলাম মাম্মাকে সুন্দর করে একদম সুন্দর ড্রেস পরে সাজিয়ে দেবো, কিন্তু ওই যে একটুখানি ড্রেসটা প্রবলেম হয়ে গেলো, আবার ওইটা পরে রাত্রেও করতে হবে, তাই বলে আবার ফ্রক পরে পাঠিয়ে দিয়েছি। এই তো চলে এলাম শ্রেয়াদের বাড়িতে। এখন এই যে তিনজনে মিলে এখানে একটুখানি প্র্যাকটিস করবে, কারণ একসঙ্গে দিবে, হাত পাটো তো মিলাতে হবে তিনজনেরই একসঙ্গে। তাই ম্যাম বলে দিয়েছে যে একসঙ্গে একটু প্র্যাকটিস করতে, কালকে বলেছে, তাই আজকে তাড়াহুড়ো করে সব কিছু হয়ে গেছে প্র্যাকটিস। আর এখন আমরা বেরিয়ে পড়লাম, এই যে ওরাও এসেছিলো ইপসিতারা, তো এখন আমরাও বেরিয়ে পড়লাম, ওরাও বেরিয়ে পড়লো। তো হয়ে গেছে প্র্যাকটিস। এখান থেকে গিয়ে মাম্মাকে একটুখানি স্নান করিয়ে নিয়েই আবার বেরিয়ে পড়বো। আজকে মেয়েটার ধকল যাচ্ছে, তো ওগুলো শিখতে হয় সব সময় যে না এটা করা যাবে না, ওইটা করা যাবে না, শরীর খারাপ হবে, অমন হলে অমনই হয়ে যাবে। তাই আর কি ভেবেছি যে না, ওকে ছোটোর থেকে ওই রকমই বানাবো যে সব কিছুতে যেন ও পারে যে না সব কিছুই করতে হবে, যতই ঝামেলা আসুক, যতই কিছু আসুক, আমার এটা করতেই হবে। তাই ভাবলাম না, একটু টায়ার্ড হলে কিচ্ছু হবে না, বেরিয়ে পড়বো ঘুরতে। তো এখানে একটু বেলুন দিয়ে সাজাতে চেয়েছিলাম গাড়িটা, তো বেলুন নিয়ে এসেছিলো, কিন্তু বেলুনগুলো আগে ফুলিয়ে রাখা হয়েছিল, সব ফেটে ফুটে গেছে। তাই আর কি করা যাবে, ওই গাড়ির ভিতরে ঢুকিয়ে রেখেছি যেই কটা ছিল। আর এখানে নেমে পড়েছিলাম মাটিগাড়াতে পাতা নেওয়ার জন্য, তো খাওয়ার জন্য তো পাতা লাগবে, তাই ওই পাতাটা নেই। তো পাতার সঙ্গে সঙ্গে ভাবলাম এক প্যাকেট চিপসও নিয়ে নিই, গাড়িতে বসে বসে খাওয়া যাবে। তো এই যে দেখো, এই যে একটা পাতার প্যাকেট নিলাম আর চিপসের প্যাকেট। তো এখন চলো আবার রওনা দিই, কারণ যেতেও তো হবে। একটার দিকে বেরিয়েছি, আবার ফিরতে হবে 4টের মধ্যেই বাড়িতে, কারণ আবার রাত্রে প্রোগ্রাম আছে, স্কুলে প্রোগ্রাম করলো আবার রাত্রে, তো ডান্সটা তো পুরোটা দিতে পারবো না, ওই যে চলে আসে কপিরাইট, তাই বলে দেখতে থাকো।
Continue on National Highway 327 for 3 kilometers.
কি সুন্দর জায়গাটা, দেখেই মনটা ভরে যাচ্ছে। ও বললো একটা forest এর ভিতরে যাব। তো এই জায়গাটা একবার এসেছিলাম, ওইটা নদীর পাড়ে, তোমাদের মনে আছে কি না জানি না। আমরা মা বাবা ওরা এসেছিলো, ভাই এসেছিলো, নদীর পাড়ে picnic খেতে গিয়েছিলাম, গ্যাস চুলা এগুলো সব নিয়ে গেছিলাম। তো ওই লাইনটাতেই একটুখানি ওইটা সাইডে আর ওইটা অন্য সাইডে। তো ওই যে ওরা তিনজন পিছনে বসেছে, আমরা সামনে বসেছি। আর হচ্ছে গিয়ে গাছগুলো চারো সাইডে, আর এখানের ওয়েদারটাই মানে চেঞ্জ হয়ে গেছে। তো ভাবলাম কোথায় যাব, যেগুলো জায়গা দেখিনি, যেই কয়টা দিন এখানে আছি ওই জায়গাগুলোই দেখি, ওকে বলছিলাম। তাই forest টাতে তো আর যাওয়া হয়নি, ওটা একটা picnic স্পট, তো ওইখানেই আর কি যাব। তো দেখো কত সুন্দর, এখানে কত লোক এসে গেছে, দেখে বোঝা যাচ্ছে পুরো গাড়ি ওইখানে পার্কিং হয়েছে। আর এই যে তোমরা নামটা দেখতেই পারবে কোথায় আসলাম। তো আমি ভেবেছিলাম এটা অন্য একটা জায়গা, এই যে টিপু খোলা, এই জায়গাটা I love Tipu খোলা, ওইটার উপর দিয়ে আবার সবাই কাপড় মেলে রেখে দিচ্ছে, যে একটা ফটো ওঠারও উপায় নেই, সবাই স্নান করছে। এই জলগুলো যে ঠান্ডা নদীর জল, ভীষণ ভালো লাগে। তো এই যে দেখছি অনেক লোকজন এসে গেছে, এখন প্রায় ঘড়িতে বাজে 3টের মতো বাজে। আমাদের একটু দেরি হলো কি করে, মানে ওর ওয়াইফাইটা অফ হয়ে গেছিলো, আর ইটা চালিয়ে দিয়েছিল লোকেশনটা, তো ওইটা দেখাচ্ছিল না, তাই একবার এদিকে একবার ওইদিকে যাচ্ছিলাম, গাড়িতেই অনেকটা টাইম কেটে গেছে। যাই হোক, ও জানেনি প্রথমে যে ওয়াইফাইটা অফ হয়ে গেছে। তো তারপর আর কি ঠিক করে তারপরে এই যে চলে এলাম। তো এখন ও বললো আগে জিনিসগুলো নিয়ে যাই, আমি বললাম না আগে জিনিসগুলো নেবো না, জায়গাটা দেখে আসি, কারণ অনেক লোকজন, কোথায় বসবো না বসবো, জায়গাটা দেখে এসে তারপরেই নামাবো।
তো ওগুলো খাওয়ার দাওয়ার তো সব নিয়ে এসেছি, ওইভাবে তো তোমাদের দেখানো হয়নি, এখন দেখাবো। আর এই যে এখানে অনেক কয়টা দোকান টোকান এগুলো আছে, এখানে সবাই না নিয়ে আসলেও এখান থেকে কিনে খেতে পারে। তো ভাবলাম ওইখান থেকে কিছু হাবিজাবি একটা কিছু কেনা যাবে, আর বাড়ির থেকে খাবারটা মেন খাবারটা বাড়ির থেকে নিয়ে যাই, তাই বলে এই যে নিয়ে আসা। এখানে অনেক লোকজন দেখতেই পাচ্ছ, ভীষণ ভালোও লাগছে দেখে, মানে চারপাশটায় লোকে লোক ভরা। আর ওই যে নদীতে অনেকেই স্নান করছে। আমাদের যদি সত্যি হাতে সময় থাকতো আমরাও একটুখানি চেষ্টা করতাম জলে নেমে অনেকটাক্ষণ থাকার, কিন্তু ওই যে সময় নেই। তবুও তো ঘুরতে আসতে পেরেছি, ওইটাই অনেক। আমি তো ভেবেছিলাম আজকে পারবোই না, কারণ মেয়ের স্কুলে প্রোগ্রাম, আবার মাটিগাড়াতে সন্ধ্যার সময় প্রোগ্রাম, তবুও একটু সময় বের করে আসতেই হলো। তো ভালোই হয়েছে, একটু সময় বের করে আসাটাও দরকার, যাতে মনের মধ্যে কোনো আশা থেকে না যায়। যাই হোক, ভালোই লাগলো আসতে। আর এখানে এখন আমরা জায়গা খুঁজছি কোথায় বসবো একটা ভালো জায়গা দেখে, কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, তাই বলে এখানে যে একটুখানি ভিজা কতগুলো জায়গা এগুলো মনে, আর ভালো ভালো জায়গা দেখে তো অনেকেই তো অনেক আগে এসছে, সবাই বসে পড়েছে। চারপাশটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই কতটা সুন্দর। আর এখানে না খুব সুন্দর গাছপালা, তো ভীষণ ভালোও লাগছে, মানে রৌদ্র নেই, গাছের নিচে খুব সুন্দর। এই যে সবাই অনেকেই খাওয়া নিয়ে এসছে এখানে, মানে 15 আগস্টে বলো আর 26 জানুয়ারিতে বলো, Siliguri তে সবাই খাবার দাবার নিয়ে যায় আর কি, বসে বসে খায়, মানে ঘুরতে যায়। এখানে আমি এই জিনিসটা ভালো লাগে, সবাই ঘুরতে বেরোয়, খুব ভালো লাগে। তো এই যে এখন আমরা আবার নিতে আসলাম জিনিসগুলো, আমি আর বোন নিতে আসলাম। তো এই যে খাবারগুলো নিয়ে এসেছি, আর একটা কার্পেট নিয়ে এসেছি বসার জন্য। এই যে এগুলো নিয়ে আর ভুলে গেছি পাতাটা নিতে হবে, যাই হোক এগুলো নিয়ে চলে যাই, তারপর আবার আমাকে আসতে হয়। তো এই যে গাড়ি থেকে বের করে নিলাম, এখন যাই। তো দেখো এই যে ওগুলো রেখে আবার মনে পড়লো যে পাতা তো নিয়ে আসিনি, কিসে খাবো, আবার যাব গাড়ির মধ্যে গিয়ে নিয়ে আসবো, বেশি একটা দূর নয়, সামনেই। তো ওর কাছ থেকে চাবি নেবো। আবার এখানে মোমো মানে যে দেখি কি পায় না পায় ওগুলো নিতে এসছে আর কি, মানে একটু হাবিজাবি এগুলো খেতে ইচ্ছে করে দোকানপাট দেখলে। তো বললো ঠিক আছে আমি নিয়ে আসি, তাই আর ওর কাছে যাচ্ছি চাবিটা নিতে। তো চাবি নিয়ে পাতা নিয়ে চলে এলাম। আর এখানে এই যে মোমো নিয়ে এসছে, আর এই যে কালা চানাটা ওইটা নিয়ে এসছে। তো ওইটা আগে খেয়ে নিই, তারপরে আমরা বাড়ি থেকে যেগুলো নিয়েছি ওগুলো খাবো। আর এখানে এই যে এখন আমরা খাচ্ছি, ভীষণ ভালো লাগে এইভাবে না মাঝে মাঝে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে কোথাও গিয়ে বসে খেতে বেশ ভালো লাগে। আর মাম্মার চোখ মুখ দেখতে পাচ্ছ খুব কালো হয়ে গেছে, কারণ সকাল থেকে তো চলছেই ওর, কারণ একদমই তো রেস্ট করতে পারিনি। আর যাই হোক একটা দিনে তো একটু কষ্ট করবে, কালকের দিনটা একটুখানি ভালো করে রেস্ট দিয়ে দেবো, তাই আর কি। তো এই যে এখানে সবাই মিলে গল্প করছি আর খাচ্ছি, আর চারপাশে কিন্তু সবাই গোল গোল হয়ে বসে পড়েছে, কেউ তো বাড়ি থেকে নিয়ে এসছে, আবার কেউ এইখান দোকান থেকে কিনে খাচ্ছে, আবার এক দুজনকে দেখলাম যে চুলোও নিয়ে এসছে রান্না করে খাচ্ছে। এখানে এই যে লাচ্ছা পরোটা বের করে নিলাম, এই জন্য আগে ভেজে রেখে গেছিলাম, মামাকে ওইখান থেকে ডান্সের এটা মানে প্র্যাকটিসটা করিয়ে নিয়ে এসে স্নান করে বেরিয়ে পড়েছিলাম। আমি তো আগেই স্নান করেছিলাম, মাম্মা আর কি। তো এখানে সবাইকে দিয়ে দিলাম লাচ্ছা পরোটা, আর ওকে দিয়ে দিলাম পেঁয়াজটা কাটতে, যে পেঁয়াজটা কেটে দাও, আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। দারুণ লাগবে লাচ্ছা পরোটার সঙ্গে হায়দ্রাবাদি চিকেন। না ওই যে চাল বা মানে ভাত আর কি, চাল বলছি, ভাত ফ্রায়েড রাইস ওগুলো আনতে গেলে না অনেকটা আবার বাসনেরও দরকার, একটু ভালো মানে ইয়ে হবে না। তা ভাবলাম যে না, লাচ্ছা পরোটা আর হায়দ্রাবাদি চিকেন এটাই ভালো হবে ওই ভাত ফ্রায়েড রাইসের থেকে। তাই আর কি আজকে এটাই আনা হয়েছে। তো চলো এখন আমরা খেয়ে নেই। picnic ই বলতে পারো এক প্রকারের, বাইরে খাবার দাবার নিয়ে এসে এটা picnic ই বলে। picnic স্পটে যখন এসেছি খাবার দাবার না খেলে কি আর ভালো লাগবে? একবার ভেবেছিলাম যে বাড়ি থেকে খেয়ে এমনি ঘুরতে যাব, তো পরে এখানে আসার পরে ভাবলাম যে না, ঠিকই করেছি খাবারটা নিয়ে এসে, কারণ এখানে দেখছি সবাই বসে সুন্দর খাচ্ছে। তো ভাবলাম যে না, ওইখানে কি করব, গিয়ে একটুখানি বসে বসে খাবো, এটা তো দেখতে ভালো লাগবে। আর আমার পাতে কতগুলো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, নিয়ে এসেছিলাম 4-5টা কাঁচা লঙ্কা। তো কেউ নিল তো কেউ নিল না, তাই এই যে আমার পাতেই রেখে দিয়েছি। আমার আবার কাঁচা লঙ্কা খেতে বেশ ভালোই লাগে, তোমরা জানোই একটু ঝাল আমি বেশি খাই, তাই আর কি। আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দারুণ জমে গেছে আজকের এই picnic টা আমাদের। আমার না মনে হয় কি এইভাবে মাঝে মাঝে ঘুরতে গেলে ইয়ে করতে গেলে বাচ্চাদেরও ভালো লাগে, কিন্তু একটা নতুনত্ব ওদেরও ভালো লাগে। সবসময় তো ব্যস্ত থাকে পড়াশোনা, স্কুল, ডান্স এইসব, তো এইসবের মধ্যে একটু ঘুরতে গেলেও ভালোই লাগে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে বললাম তুমি একটু এখানে দাঁড়াও, তুমি তো জলে নেমেছিলে আগে, আমি একটু গিয়ে নেমে আসি। তাই যে বাচ্চারাও এসেছে। আর এই যে নিচে যে পাথরগুলো এতটা পিছলা, মানে হাঁটাই যাচ্ছে না, কিন্তু আবার দেখছি মাম্মা সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। আমার তো ভয় লাগছিল যে ও পড়ে যাবে, কিন্তু না, ও সুন্দর তাড়াতাড়ি করে হাঁটছিল। আমি তো চিল্লাচ্ছিলাম যে যাবি না, ওইখানে পড়ে যাবি পড়ে যাবি। বেশি একটা কিন্তু জল না, মানে যে একদম আঁঠু জল ওইটাও না, অল্প জলই, কিন্তু অনেকটাই ধার যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর জলগুলো এতটা ঠান্ডা, গরম লাগছিল, কিন্তু জলে নামার সঙ্গে সঙ্গে গরমটা যেন কোথাও চলে গেল। তো বেশ ঠান্ডা, নদীর জল যেহেতু ঠান্ডা তো হবেই, মানে পাহাড়ের জল এটা নেমে আসছে, মানে দুধিয়াতে যে যাই আমরা ওই জলটাই হবে মনে হয়, আমি অতটা ভালো করে জানি না। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি কতটা আস্তে আস্তে হাঁটছি, কারণ পাথরগুলো অনেকটাই পিছলা। তো এখানে পড়ে গেলে ড্রেস একদম যাবে ভিজে। তো এই যে এখানে অনেকেই ফটোশ্যুট করছে, স্নান করছে, আবার জলের মধ্যে বসে বসে খাবারও খাচ্ছে অনেকে, বেশ ভালোও লাগছে দেখতে। আর আমি এইখানে একটুখানি জল হাত দিচ্ছিলাম একটুখানি রিলসের জন্য, এই ভিডিও করছিলাম। আর ওইখানে নেটওয়ার্কটা একটু প্রবলেম, তো রিলস বানানোই যাচ্ছিল না, তাই ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিওই করে নিই, তাই তোমাদের সঙ্গে একটুখানি share করে দিলাম। আর ওইখানে দেখতে পাচ্ছি যে সবাই স্নান করছে, অনেকে কিন্তু বসেও আছে।
আর চারো সাইডে গাছে গাছ, তো দেখতেও বেশ ভালো লাগছে। আর এই যে হাতে জিনিস ফিনিশ নিয়ে নিয়েছি, এখন চলে যাব, কারণ বেজে গেছে 4টে, এখন আর থাকা যাবে না। ছেলেরও টিউশন আছে, মেয়েরও আবার একটু গিয়ে আধা ঘন্টা রেস্টও করতে পারবে না, গিয়েই রেডি হতে হবে। তাই ভাবলাম যে না, দেরি করা যাবে না, হয়ে গেছে খাওয়া দাওয়া। বেশিক্ষণের জন্যে না, আমরা 1.5 ঘন্টার মতোই ছিলাম ওইখানটায়। এই যে গাড়ির ডিগ্গি খুলে দিয়েছে, এখন এই জিনিসগুলো রেখে ব্যাস রওনা দিব বাড়ির জন্য। আর কোথাও দাঁড়াবো না বাবা, দেরি হয়ে যাবে। আর আজকে প্রচণ্ড গরমও দিয়েছে, এখানটায় আবার অতটা গরম লাগছে না, যেহেতু অনেক গাছগাছালি আছে তাই বলে। আর এই যে বেলুনগুলোর মধ্যে এই 3টে বেলুনই বেঁচে আছে, তো একটুখানি সামনেই নিয়ে নিলাম। তো ওরা পিছনে বলছে ওদের ফুটে যাবে, ইয়ে হয়ে যাবে, তাই বললাম আমার কাছে দিয়ে দে। তো দেখো কি সুন্দর লাগছে না বেলুনটা, তার সঙ্গে গাছগুলো, রাস্তাটা দারুণ দারুণ, মানে ভীষণ সুন্দর। এখানে এসির দরকারই নেই, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগে। আর এখানে যে অনেকেই এসেছিলো আজকে, পুরো রাস্তাঘাটে ভিড়, যে যেখানে পাচ্ছে ঘুরতে যাচ্ছে। মানে এখানে কোথাও কোনো একটা জায়গা নেই যে ভিড় নেই আজকে, মানে যার যেখানে পছন্দ সবাই ঘুরতে যাচ্ছে। তো এই তো চলেই এলাম, যাই এখন বাড়িতে। বাড়িতে গিয়েই আধা ঘন্টাও রেস্ট করতে পারিনি, আবার মেয়েকে রেডি করিয়ে নিয়েই বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মাটিগাড়া যাচ্ছি মামার ডান্সে। তো সবাই পৌঁছিয়ে গেছে, আমরা এখনও পৌঁছাইনি। ওকে যেন ভালো করে তোমাদের দেখাতেও পারলাম না। আর এই যে কপালের টিপটা খুলে গেছিলো, তাই আর টিপটা এখন পরাইনি, ওখানে পৌঁছিয়ে গিয়ে পরিয়ে দেবো। গরমটাও তো ভীষণ, তো এই যে একটু ভালো করেও দেখাতে পারলাম না, কারণ সময় নেই। এই যে টিপটা হাতেই নিয়ে নিয়েছি, কালার করে নিয়ে নিয়েছি, তো ওইখানে গিয়ে ডান্সের আগে পরিয়ে দেবো। তো এই যে এখানে এসে টিপটা পরিয়ে দিলাম। আর ফ্যানটা তো ছোটো ফ্যানটা নিয়ে এসেছিলো, এই যে এখন চলছে, একটু পরে বন্ধ হয়ে যায়, তারপরে না এতটা গরম ঘেমে যাচ্ছিলো। এখানে এখন প্রোগ্রাম হচ্ছে, সবাই তো আগেই চলে এসেছিলো, আমার একটু লেট হয়ে গেল। যাই হোক, ওদেরও প্রোগ্রামটা হতে হতে একটু লেটই হয়েছে।
অনুষ্ঠান আয়োজন করার জন্য আজকে এই মাটিগাড়ার অনেক ছোট ছোট বাচ্চারা একটা ছোট মঞ্চ পেল অনুষ্ঠান করার জন্য। সত্যি আমরা কৃতজ্ঞ মাটিগাড়া স্পোর্টিং ক্লাবের কাছে। এরকম অনুষ্ঠান আমরা আশা করব আরও হবে, এরপরে আরও রবীন্দ্র জয়ন্তী হবে বা আরও ছোট ছোট অনুষ্ঠান হোক, আমরা সঙ্গে আছি। মাটিগাড়া স্পোর্টিং ক্লাবে আমি আমার নাচের শিক্ষকতা করি দীর্ঘ প্রায় 12 থেকে 13 বছর ধরে। প্রচুর সাপোর্ট পেয়েছি বলেই সম্ভব হয়েছে। চিরকাল থাকবো সঙ্গে মাটিগাড়া স্পোর্টিং ক্লাবের সঙ্গে, মাটিগাড়াবাসীর সঙ্গে। অনেক মেয়েদের, ছেলেদেরকে নৃত্য শিক্ষায় তৈরি করব এই আশা নিয়ে। সকলেই ভালো থাকবেন, প্রকৃতভাবে দেশ স্বাধীন হোক, আমরা সকলেই স্বাধীনতা পাই এই আশা নিয়ে। ধন্যবাদ।
মাম্মার ডান্স টিচার। তো যাই হোক, এখন এই যে ওরা স্টেজে উঠে গেছে, এখন ভূমি প্রণাম করে নিচ্ছে। আর ডান্সটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে, ইচ্ছে হলেও দেওয়া যায় না আর কি। দেখি শর্টে যদি দিতে পারি শর্টে দিয়ে দেবো। তো ভালোই করেছে ডান্স, সকাল থেকে যে মানে একদমই রেস্ট পায়নি, মানে ডান্সে বোঝাই যায়নি, পুরো এনার্জি নিয়ে ডান্স করেছে মাম্মা।
এই জন্যে ভালো লেগেছে যে না করতে পেরেছে। আমার তো টেনশন ছিল করতে পারবে কি না। চলে এলাম পরের দিন সকালবেলা, আর এখানে বানিয়ে নিচ্ছি এখন সবজি। তারপরে আগের দিন এসে আর ভিডিও করিনি, ডান্স মানে প্রোগ্রাম থেকে এসে আর ভিডিও করা হয়নি, খেয়ে দিয়েই শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকে ভিডিওতে কিছু একটা ভালো লেগে থাকে, আমাদের picnic টা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও। আর একটা করে প্লিজ like করে দিও। চ্যানেলটা যদি subscribe করা না থাকে subscribe করে আমার পাশে থেকে, আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকে আর ভিডিওগুলো like করে দিও। টাটা সবাইকে।